আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রেস্টুরেন্ট স্টাইল একটা খাবার তৈরি করেছি বাসায় ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আজকে সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চিকেন স্টেক। সেই সাথে আপনাদের জন্য রয়েছে একটি কিচেন টিপস, যেটা সামনে কোরবানি ঈদে আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি রেগুলার সয়াবিন তেল। এখানে 4 টেবিল চামচ তেল নিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ উঁচু উঁচু করে রসুন, পেস্ট করা রসুন। এরপরে দিয়েছি 1.5 টেবিল চামচ সয়া সস, 1.5 টেবিল চামচ ওয়েস্টার সস, একটা লেবুর রস দিয়েছি। দিয়েছি লাল মরিচের গুঁড়ো আর অরিগ্যানো হার্বস, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। 1 টেবিল চামচ উঁচু উঁচু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এটা আমি ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আবার দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চিকেনগুলো ম্যারিনেট করব। চিকেন ব্রেস্ট পিস নিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে চিকেনটা ছিদ্র করে নিয়েছি, যাতে ভেতরে ভালোভাবে মশলাগুলো প্রবেশ করে। আমি দুটা পিস চিকেন নিয়েছি এবং দুইটাই কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করার জন্য এভাবে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন, সমস্ত মুরগির গায়ে যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এখন এটাকে ম্যারিনেটের জন্য রেখে দিব ঘন্টাখানেক। চিকেন ম্যারিনেট হতে হতে কিচেন টিপসটা শেয়ার করার জন্য চলে এসেছি। একটা খালি বোতল নিয়েছি, দেখতে পাচ্ছেন ভিম লিকুইডের খালি বোতল। 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, আমি পানিটা মাপ করে নিয়েছি। ঠিক যতটুকু পানি নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ ভিনেগার দিব, অর্থাৎ সাদা সিরকা যেটা আমরা রেগুলার ব্যবহার করি রান্নায় সেটা দিব। তো আমার যতটুকু পানি ছিল আমি ততটুকু পরিমাণে সিরকা মেপে নিচ্ছি কাপের মাধ্যমে। এটা মেপেই নিতে হবে, যতটুকু পানি দিবেন ঠিক ততটুকু পরিমাণ সিরকা ব্যবহার করতে হবে। পানি এবং সিরকা দুটোই কিন্তু আমি বোতলে ভরে দিয়েছি। এখন আমি ভিম লিকুইড এর মধ্যে দিয়ে দেব। এটা নতুন একটা বোতল ভিম লিকুইডের। এটা আমার যতটুকু দরকার আমি ততটুকু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ফেনা ক্রিয়েট হয়েছে এবং এটা উপচে পড়ে যাবে যদি এর থেকে আমি বেশি ভিম লিকুইড দিই, তাই এতটুকুনি দিয়েছি। এবং একটা চামচের সাহায্যে আমি কিন্তু এটা খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিয়েছি। ব্যাস হয়ে গেল। এই কিচেন টিপসটা যে এতটাই ভালো, এটা দিয়ে আপনি যেই ডিশ ওয়াশ করবেন সেটাই কিন্তু চকচক করবে, এমনকি হলুদের দাগ, এছাড়াও তেল চর্বিগুলো খুব দ্রুত ওয়াশ হয়ে যায় এবং এত চমৎকার কাজ করে, তৈরি না করলে বুঝতে পারবেন না। তো 1 ঘন্টা থেকে বেশি সময় হয়ে গেছে আমি চিকেন ম্যারিনেট করেছি। চেষ্টা করবেন 1 ঘন্টার একটু বেশি সময় রাখতে, যত বেশি সময় রাখবেন ততই ভালো হবে।
চিকেনটা ভাজার জন্য আমি একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি এবং খুবই সামান্য পরিমাণ তেল দিয়েছি। দেখতে পাচ্ছেন, তেলটা একটু ব্রাশ করে আমি সমস্ত জায়গায় লাগিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ফ্রাই প্যানেও করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং চিকেনটা দিয়ে দিয়েছি, মিডিয়াম হিটে আমি রান্না করব। একটা সাইড গ্রিল করা হয়ে গেলে আমি অপর সাইডটা গ্রিল করে নিব। কিছু থেতো করা রসুন ব্যবহার করেছি, রসুনের ফ্লেভারটা চিকেনের সাথে খুব ভালো যায়। এক একটা সাইড কম করে হলেও 5 থেকে 6 মিনিট আপনি গ্রিল করে নেবেন। একটা সাইড গ্রিল হয়ে গেলে অপর সাইড গ্রিল করে নেবেন। যেহেতু এটা ম্যারিনেট করা চিকেন, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে ভেতরে এবং অনেক বেশি হাই হিট করে দিবেন না, তাহলে কিন্তু চিকেনটা খুব দ্রুত পুড়ে যাবে এবং ভেতরের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। আপনি মিডিয়াম হিটে যদি চিকেনটা ফ্রাই করেন, খুব চমৎকার একটা জুসি ভাব থাকবে এই চিকেনের ভেতরে। এবং আমি দেখতে পেয়েছেন আমি কিন্তু বাটার ইউজ করেছি, এটা অপশনাল, তবে বাটারটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি এপিট ওপিট করে কিন্তু খুব সুন্দর করে গ্রিল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার এসছে, খুবই চমৎকার কালার। এবং এটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সবকিছু মিলিয়ে 10 থেকে 15 মিনিট সময়ে আপনার এই চিকেনটা গ্রিল হয়ে যাবে। এখন একটা সস রেডি করব। তো আমি একই গ্রিল প্যানে আরেকটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চপ করা রসুন। এই রসুনটা খুব মিহি করে চপ করেছি, আপনারাও চেষ্টা করবেন মিহি করে চপ করে নিতে। এরপরে দিয়ে দিয়েছি চপ করা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি রসুন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এই যে ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেই মশলাটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিয়েছি। যে মশলাগুলো দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই মশলাগুলোই এখানে ব্যবহার করেছি। এক্সট্রা শুধু একটু আমি 1 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করেছি, আর কোনো কিছুই ব্যবহার করিনি। মশলাটা খুব ভালোভাবে ভেজে আমি এখানে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেটা ব্যবহার করেছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারটা একটু ঠিক হয়ে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। সসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কড়াইতে আবারও একটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু রসুন কুচি। খুব ভালোভাবে রসুনটা ফ্রাই করে নিচ্ছি। রসুনটা একটু ফ্রাই হয়ে আসলে এখানে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা রসুনের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি অরিগ্যানো হার্বস, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। অরিগ্যানো হার্বসটা দিয়ে আমি আবার একটু চিলি ফ্লেক্স দিয়েছি। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। এটা আমি ম্যাশ পটেটো তৈরি করব। দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো।
পুরো রান্নাটাই কিন্তু লবণের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ এখানে বাটারের ভেতরে লবণ থাকে এবং আমি যে সসগুলো ব্যবহার করেছি সেখানেও পর্যাপ্ত লবণ থাকে। এজন্য পুরো রান্নাটাই আপনারা লবণটা খুব ভালোভাবে বুঝে চেক করে দেখে দিবেন। হোয়াইট সসটা একটু ঘন হয়ে আসলে আমি সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি সিদ্ধ করার পরে গ্রেটারের সাহায্যে, তা না হলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হবে না। এবং খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে করতে যখন ঘন একটা থিকনেস চলে এসছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে আমি কিন্তু প্লেটিংও করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এত চমৎকার একটা ডিশ হয়েছে, আর এত অল্প মশলায় বাসায় তৈরি করা যায় এত চমৎকার একটা ডিশ আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খেয়াল করবেন যে আমি কতটা অল্প মশলায় এই ডিশটা তৈরি করেছি। আশা করি এই ডিশটা সবারই ভালো লাগবে এবং এই ধরনের মশলা কিন্তু আমাদের কম বেশ বা সবার বাসাতেই থাকে।
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি একটুখানিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।